আসসালামু আলাইকুম। ঘরে থাকা উপকরণে কিভাবে বাজারের থেকে বেশি মজা করে নান রুটি তৈরি করবেন, তো সেই রেসিপিটা এখানে দিচ্ছি আজকে। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে লাইক, ফলো, শেয়ার করে দিবেন এবং রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে আমি ময়দা নিয়েছি 2 কাপ পরিমাণে। তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে এটা করতেছি, এভাবে করে যদি করেন তাহলে কিন্তু একদম খুব মজাদার একটা নান রুটি পাবেন বাসায়। তো 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি। এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচ ইস্ট, 2 টেবিল চামচ রেগুলার রান্নার তেল, 1 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ, গুঁড়া দুধ দিয়েছি 2 টেবিল চামচ। এগুলো শুকনো উপকরণ দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে ডলে এটাকে সব মিক্স করতেছিলাম। তারপর কিন্তু আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। এটা ফুল ডোটা তৈরি করতে পারেন লিকুইড দুধ দিয়েও। আমি কিন্তু হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। তারপর বাকি যেটুকু লেগেছে নর্মাল পানি দিয়েছি, পানি দিয়ে ডোটা তৈরি করেছি। তো এর মধ্যে কিন্তু চাইলে ঘি দিতে পারেন, তো আমি এই টাইমে ঘি দিইনি, যখন এটা ডোটা হয়ে যাবে। আর ডোটা কিন্তু একেবারে এটা চুইংগামের মতো স্টিকি হয়, আঠালো হয়। তো এইভাবেই আমি একদম ভালো করে মথে এটাকে 2 ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। তো ঢেকে রাখার পর এটা ভুলে ডাবল হয়ে গিয়েছিলো, যেহেতু এখানে ইস্ট দিয়েছি। তো তারপর আবার ভালো করে মথে ময়দা এক্সট্রা করে দিয়ে যখন এটা আমি রেস্টে রেখেছিলাম, উপরে ঘি দিয়ে দিয়েছিলাম হাফ চামচ। তো এটা ভালো করে মথে এই তো টেনে টেনে সুন্দর করে টেনে একদম রুটি বেলতে হবে। এটা হাত দিয়ে টেনে টেনে করলেও হয়, যেহেতু এটা অনেক সফট নরম হয়। তো তারপর আমি এটা কড়াইয়ে দিয়ে দিয়েছি এবং এটা চুলার আঁচটা কিন্তু একদম বুঝে শুনে দিতে হবে। আর এটা কিন্তু ঘরোয়া উপকরণই হয়ে যাবে। যদি আপনারা আটা দিয়ে করেন তাহলে কিন্তু দুধের পরিমাণ আর বাটার দিতে হবে, তাহলে কিন্তু এটা মজা হবে। এবং ময়দা দিয়ে করলে তো আমি যেভাবে ইনগ্রিডিয়েন্টস দিলাম এইভাবে দিলেও হবে। তো শুধু এক্সট্রা বলতে ইস্টটাই আসলে এক্সট্রা, তাছাড়া কিন্তু ঘরোয়া উপকরণে সব তৈরি হয়ে যায়। মানে নানরুটিটা বাসায় তৈরি করলে ভালো লাগে খেতে বেশি, কারণ দোকানের থেকে বেশি নরম ফুলকো হয়, ভালো লাগে। তো এইভাবে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে এক একটা রুটি হতে 2 মিনিটের মতো সময় লেগেছে। আর যদি একদম দোকানের মতো কালার চান তাহলে কিন্তু চুলার উপর এরকম একটা পাতিল দিয়ে এটাকে গরম করে এটার উপরে লম্বা করে দিয়ে দিলে কিন্তু একদম দোকানের মতো সুন্দর হবে। তো আমরা যেহেতু কড়াইয়ে করতেছি এর জন্য কালারটা কিন্তু একটু নিচের দিকে অন্যরকম একটু হইতেছে, কিন্তু খেতে কিন্তু দোকানের থেকেও মজা। তো আমি আজকে পাতিলে ওইভাবে করিনি, আজকে তাড়াহুড়ার মধ্যে কড়াইয়ে করে ফেলেছি। কিন্তু এই দেখেন, তো এই টাইমে নামানোর পর কিন্তু উপরে একটু বাটার বা ঘি দিতে পারেন, আমি দেইনি আর, যেহেতু এটি ইফতারের জন্য করতেছি, এত এই ঘিটি কেউ পছন্দ করে না। তো আমার কাছে ভালো লাগে, আমি আমার জন্য এক্সট্রা একটা দিয়ে নিয়েছিলাম। তো এই দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক নরম এবং সফট। এগুলো আরও যখন ঠান্ডা হবে আরও নরম হবে। তো তারপর আমি একদম ভালো মতো নান রুটি যে শেপ করে বাজারে ওইরকম করে কেটে নিয়েছিলাম। তো তারপর বাসায় গ্রিল বানিয়েছিলাম এবং রায়তা করেছিলাম, সেটা দিয়ে সবাই খেয়েছে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।